ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ন গুরুরধিকং তত্ত্বং ন গুরুরধিকং তপো তত্ত্বজ্ঞানং পরং নাস্তি তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব ভক্ত মণ্ডলীর চরণে আমার প্রণাম নিবেদন করে আমি আমার কথায় প্রবেশ করছি। অনলাইনে যারা আমার ভগবত কথা শ্রবণ করছে তাদের মধ্যে ছোটদের আমার ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম জানাই। জানি এই ভগবত কথা বলার মতো যোগ্যতা আমার নেই, তবুও আমি চেষ্টা করছি কিছু বলার। আমরা আপনারা আমার ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করে দেবেন যদি কোনো কিছু ভুল ভ্রান্তি বলে থাকি। আর তো আমি আমার ভাগবত কথা আমি শুরু করছি। বলছে, রে মন বৃথা করো আমার আমার দারাপুত্র পরিবার কেউ নয় আপনার, সবই পড়ে রবে ভবে নয় তো কেউ সঙ্গে যাবার, বৃথা করো আমার আমার। প্রেমপ্রীতি ভালোবাসা কামনা বাসনা আশা যেন তারা সর্বনাশা এই নরভূমে, তাই ওহে ভক্তগণ কৃষ্ণ সেবা করো পণ। অন্তিমে যাইবে যদি চিদানন্দ ধামে, শ্রী গৌর গোবিন্দ কয় বাড়াবাড়ি ভালো নয়, ক্ষণসুখ ভবে লভিবার। মানে মানে ক্ষণকালের সুখ তো, আমরা কতদিন আর এই পৃথিবীতে এসেছি, এখান থেকে তো চলে যেতেই হবে। তাই বেশি বাড়াবাড়ি ভালো না, অর্থাৎ আরও চাই আরও চাই করে সমানে টাকা পয়সা রোজগার কীভাবে হবে, আরও বাড়বে আরও বাড়বে, এই যে ব্যাপারটা, এইটা করা উচিত নয়। যতটুকু না হলে নয় ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকা ভালো। তাই বলছে মহাজনরা বলছে, ছন্দের তারা লিখেছে, বাড়াবাড়ি ভালো নয়, ক্ষণসুখ ভবে লভিবার, তব দুঃখ পারাবার ত্রাণকারী কর্ণধার শ্রীকৃষ্ণে ভজ অনিবার। তাই বলছে যে মহাজনরা বলেছে যে যারা মানে আত্ম উপলব্ধি করেছে, যারা আসল ইয়েটা বুঝেছে যে এই পৃথিবীতে এসছি তো দুদিনের জন্য, আমরা এখানে কদিন থাকবো। মানুষ কিন্তু দেখছে অনর্গল, তারা কিন্তু দেখছে যাতে তাদের বাবা মা, হুম, আত্মীয় স্বজন যারা, তারা সব একে একে সব কিন্তু একদিন পৃথিবীতে যেমন এসছে ভবলীলা সাঙ্গ করে, তারা কিন্তু একদিন পৃথিবী থেকে চলে যাচ্ছে। তা তারপরেও কিন্তু মানুষের চেতনা ফেরে না, মানুষ ভাবে না যে এরা কোথা থেকে আসছে আবার কোথায় যাচ্ছে, হুম, কি করলে এই যে জন্ম মৃত্যুর চক্র, আসা যাওয়া আসা যাওয়া, এই ভবে আসাও যেমন কষ্ট, যাওয়াও তো এরকম সেরকম কষ্ট। তো এই আসা যাওয়া থেকে আমি কি করে মুক্ত হব, এই কষ্ট থেকে, এই যে এখানে এসে এই যে সারাটা জীবন কাটানো, কত রকম চড়াই উতরাই, সুখ দুঃখ বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে থেকে আমাদেরকে যেতে হয়। হুম, তো সেই এই আসা যাওয়া আমরা কি করে আমরা এর থেকে মানে মুক্ত মুক্তি পাবো আর কি, এই এইটা কেউ ভাবে না, এটা তার কারোর মনে মানে উদয় হয় না। যদি ঈশ্বরের কৃপায়, ভগবানের কৃপায় কারোর যদি ভেতরে এই চেতনা জন্মায়, তো সে কিন্তু তখন থেকেই সাধনায় অগ্রসর হতে শুরু করে এবং নিজেকে মানে এই জন্মমৃত্যু চক্র থেকে পার করার চেষ্টা করে, আত্ম উপলব্ধির চেষ্টা করে। হ্যাঁ, সেই জন্য সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করে তখন তারা আস্তে আস্তে করে এগিয়ে যেতে শুরু করে। তো সেই জন্য আমাদের কিন্তু এইটা এইটা কিন্তু সবসময়ের জন্যই ভাবতে হবে যে এই পৃথিবীতে কদিনের জন্য এসেছি, একদিন তো চলে যাব। আমাদের এই জন্মটাই, অনেকে বলে থাকে যে এই জন্মটাই নাকি শেষ জন্ম, এই একটাই জন্ম হবে আর নাকি জন্ম হবে না, এরকম আমি অনেক লোকের মুখে শুনেছি। কিন্তু সেটাই যদি হতো তাহলে জন্ম জন্মান্তর কথাটা থাকতো না। তারপরে গীতাতে বলছে, কৃষ্ণ নিজে বলে যে জন্ম জন্মান্তরে শ্রীকৃষ্ণ মানে অর্জুনকে যখন বলল যে তোমার পার্থে তোমার তোমার মনে নেই কিছু, তুমি সব ভুলে গেছো, কিন্তু আমার আমার মনে আছে যে এই পৃথিবীতে আমরা কতবার আসা যাওয়া করেছি, বহু বহু জন্ম ধরে তোমার সঙ্গে আমি একসঙ্গে যাতায়াত করছি। হুম, তো এইটা যে বলেছে গীতাতে বলেছে, হ্যাঁ, তোমার আমার জন্ম বহু যুগে বহু বহুবার হয়েছে, বহু পূর্বে, সেটা তোমার মনে নেই, কিন্তু আমি সেগুলো ভুলিনি। এই যে জন্ম জন্মান্তর যদি না থাকতো তাহলে কৃষ্ণ কি কখনো অর্জুনকে এই কথাটা বলতো, যেটা আমরা গীতাতে পাই? আর গীতা হচ্ছে আমাদের মানে শ্রেষ্ঠ, আমাদের ধর্মগ্রন্থ, মানে প্রধান ধর্মগ্রন্থ, শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হচ্ছে গীতা। গীতা হচ্ছে সমস্ত সমস্ত বেদ পুরাণ সমস্ত যা কিছু আছে সব কিছু সার বস্তু হচ্ছে ওই গীতা। গীতার মধ্যে কৃষ্ণ কিন্তু যা বলেছে গীতাতে সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে। তো সেই তো সেই গীতা আমাদের শাস্ত্রগ্রন্থ, ধর্মগ্রন্থ, আমাদের সেই গীতা পাঠ আমাদের প্রতিদিন করা উচিত এবং তাতে চৈতন্য লাভ হবে, মানুষ নিজেকে চিনতে পারবে, জানতে পারবে, আসল যে আমাদের মধ্যে যে ভুলটা রয়েছে সেই ভুলটাকে আমরা কিন্তু সংশোধন করে নিতে পারবো। হ্যাঁ, যে পৃথিবীতে জন্মটা একটা একবারই না, আরও আরও বার মানে বহুবার আসতে হবে, যেতে হবে। আমরা এই জন্মে যতটা পাপ করে যাবো বা পুণ্য করে যাবো সেটা কিন্তু আবার ফল ভোগ করতে আবার আসতে হবে। সুতরাং এই জন্ম জন্মান্তরের চক্র থেকে আমরা কি করে মুক্তি পাবো, সেটা একমাত্র সদ্গুরুর আশ্রয় গ্রহণ করে যদি মানুষ সাধনার পথে এগোতে শুরু করে তাহলেই সেই জন্ম মৃত্যুর চক্র থেকে পার হতে পারবে। হ্যাঁ, বলছে যখন আমাদের দেহটা কি পঞ্চভূতের দিয়ে তৈরি না, পঞ্চভূত দিয়ে তৈরি। তো এবার যখন নাকি আমরা মারা যাব, এই পঞ্চভূত দিয়ে যেমন আমাদের শরীরটাকে ভগবান তৈরি করে দিয়েছে, সেরকম পঞ্চভূতেই কিন্তু আমাদের এই আমাদের ক্ষিতি আপ তেজ মরুদ বোম, এই যে পঞ্চভূত, পঞ্চভূত কিন্তু আমাদের এই এই পৃথিবীতে সব কিন্তু আবার মিলে যাবে, মিশে যাবে। এক যে যেখান থেকে শুরু হয়েছে সেখানেই শেষ হবে, মানে যেখান থেকে আমাদের সৃষ্টি করেছে, যেখান থেকে নিয়ে নিয়ে আমাদের সৃষ্টি করেছে, ঠিক সেখানে সেখানেই সেই জিনিসগুলো আবার মিলে যাবে। হ্যাঁ, তো দেহটা কারোর পুড়িয়ে দেয় হিন্দুদের মতে পোড়ানো, আর কি মুসলিমদের মতে হয় কবর দেয়, এরকম ব্যাপার। কিন্তু ওই মানে আমাদের এই এটা একটা খোলস, দেহটা একটা খোলস, এই খোলসটা কিন্তু পড়ে থাকবে। হ্যাঁ, এটা এটা হয় মাটিতে পুঁতে দিলে হয়তো কিছুতে খেয়ে ফেললো, আর না হলে পরে পুড়িয়ে দিলে ছাই হয়ে গেল। কিন্তু আমাদের যে পঞ্চভূত, মানে আমরা যে আমরা যে চলছি, আমাদের দেহটা যে আমরা আমাদের যে চলছি, যে আমরা যে চল চলার যে শক্তিটা, এই শক্তিটা আমরা কোথা থেকে পাই, এটা কেউ চিন্তা করে? এই শক্তিটা আমরা কি করে পাই? এই শক্তিটার একটা খুব বড় নিশ্চয়ই এমন কেউ আছে যে নাকি আমাদের দেহটাকে চালাচ্ছে। এটা সাধারণভাবে কেউ যদি ভাবে যে আমরা যখন আচ্ছা আমরা যখন মারা যাচ্ছি তখন তো আমাদের দেহটা থাকছে, দেহের মধ্যে আমাদের যে সমস্ত যা কিছু থাকছে আর কি, হার্ট, কিডনি, এটা সেটা যা কিছু দিয়ে আমাদের দেহটাকে তৈরি, হ্যাঁ, ব্রেন, এটা সেটা সব কিছু সব কিছুই কিন্তু থাকছে দেহের মধ্যে। তারপরে কিন্তু আমাদের দেহটা অচল হয়ে যাচ্ছে। চোখ থাকছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা থাক, সবটাই কিন্তু থাকছে, কিন্তু তারপরেও কিন্তু আমাদের দেহটা অচল হয়ে যাচ্ছে, নিথর হয়ে পড়ে থাকছে। হুম, তাহলে পরে এইটা কি ভাবে না যে আমাদের তাহলে পরে কে এমন কে ছিল আমাদের শরীরের মধ্যে এতদিন যে নাকি আমাদের শরীরটাকে চালাচ্ছিল? সে নিশ্চয়ই চলে গেছে। সে যখনই চলে গেল তখনই আমাদের দেহটা নিথর হয়ে পড়ে রইল। তখন আমাদের সমস্ত অর্গ্যানগুলো ঠিক থাকা সত্ত্বেও কিন্তু তারা কিন্তু আর কোনো কাজ করতে পারে না, তারা কিন্তু অচল হয়ে যায়, তারা কিন্তু নির্জীব হয়ে যায়, শেষ হয়ে যায়। এটা কেন? এটা মানুষের মধ্যে কেন জাগে না? এটা তো ভাবা উচিত, ভেতরে প্রশ্ন আসা উচিত, কেন, কে, এমন কোন শক্তি আছে যে আমাদের চালনা করছে? তো সেটা এইগুলো যদি মানুষ চিন্তা করে, ভাবে, তাহলে সেই তাকে তো আমার জানার চেষ্টা করতে হবে, এমন কোন শক্তি আছে যে আমার আমার শরীরটাকে চালাচ্ছে, সে কে, সে কে? হ্যাঁ, তাহলে সেটা আমার আমার তো সেটা আমার জানার চেষ্টা করতে হবে কে। তো সেটা জানতে গেলে সাধনার মার্গ অবলম্বন করতে হবে। অর্থাৎ সাধনায় আমরা যদি ধ্যান যোগে বসে, হুম ধ্যান যোগে বসে তাকে যদি আমরা চিন্তা করি, এবার একদিনে কি হবে বাবা? একদিনে হবে না। বারবার চেষ্টা করে করে প্রতিদিন নিয়ম করে বসে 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 ধ্যান করতে করতে কোনো দিন না কোনো দিন যখন ঈশ্বরের কাছে সেই ডাক পৌঁছাবে, উনি কৃপা যদি করেন, তখন অবশ্যই আমরা জানতে পারবো আমরা যে আমরা কে, আমরা মানে কোন শক্তি আছে আমাদের মধ্যে যে আমাদের চালাচ্ছে। আমাদের আমাদের যে আত্মা, যেই আত্মা আমাদের চালনা করছে, সেই আত্মাটা আমাদের দর্শন লাভ করতে হবে। হুম, এই দর্শন লাভ করো, এই দর্শন লাভ করতে আমরা যদি পারি তাহলেই কিন্তু আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে পার হয়ে যেতে পারবো। হ্যাঁ, তো সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে আত্মার নিয়মিত আত্মার দর্শন লাভের চেষ্টা করা উচিত। ধ্যান যোগের মাধ্যমে আমরা আত্মা তো খালি চোখের এরমভাবে তাকিয়ে দেখতে পাবো না, তো আমরা আমাদের ধ্যান যোগের দ্বারা আমাদের ভেতরটাকে দেখতে হবে যে আমাদের মধ্যে সে আত্মা কোথায় রয়েছে। সে আত্মাকে দর্শন করতে পারলে মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে পার হয়ে যেতে পারবে। হুম, আর সেটার জন্যই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা উচিত, যেটাকে নাকি মেডিটেশানও বলা হয়। মেডিটেশান করলে কিন্তু মেডিটেশন মেডিটেশানের বহুত পাওয়ার, বহুত ক্ষমতা। একটা শরীরকে, একটা রোগ, শরীরে যে রোগ থাকে সেই রোগকে পর্যন্ত মেডিটেশান ভালো করে দিতে পারে, এতটা তার পাওয়ারফুল, এতটা তার শক্তি। তো প্রত্যেকটা মানুষের, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত প্রত্যেকের কিন্তু উচিত মেডিটেশান করা। এই মেডিটেশান করলে তাহলেই কিন্তু আমরা একসময় আত্মার দর্শন লাভ করতে পারবো। আর আত্মার দর্শন লাভ যখনই করব তখনই কিন্তু আমাদের শরীরের সমস্ত রোগ ব্যাধিগুলো আস্তে আস্তে করে কিন্তু কমতে থাকবে, হুম, ভালো হয়ে যেতে থাকবে। মেডিটেশানের বিরাট ক্ষমতা। তো আমাদের প্রত্যেকের ওই জন্য উচিত মেডিটেশান করা, নিয়ম করে মেডিটেশান করা এবং সদ্গুরুর আশ্রিত হয়ে <clears throat> সাধনায় যুক্ত হওয়া। হ্যাঁ, সাধনা, ঈশ্বরকে চিন্তা করা, ঈশ্বরের ঈশ্বর কী বস্তু, আমাদের শরীরের মধ্যেই উনি বিরাজ করছে। হুম, আমাদের শরীরের মধ্যে, বাইরেও যেমন আছে আবার ভেতরেও আছে। যেমন আমাদের দেহটাকে যেমন এই পঞ্চভূত দিয়ে আমাদের দেহটা তৈরি করা হয়েছে, পঞ্চ আত্মা, পঞ্চভূত এই সমস্ত দিয়ে যে একাদশ ইন্দ্রিয় এসব দিয়ে যে আমাদের দেহটা তৈরি হয়েছে, তো সেইগুলো আমাদের যেমন যা মহাজনরা বলেন, যা যে যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে আমাদের দেহভাণ্ডে। অর্থাৎ এই বিশ্বব্রহ্মাণ্ড যখন সৃষ্টি করেছে ভগবান, তখন উনি যা যা জিনিস দিয়ে তৈরি করেছে বিশ্বব্রহ্মাণ্ড, ঠিক সেই সেই জিনিসগুলোই কিন্তু আমাদের মধ্যেও কিন্তু আছে, আমাদের শরীরের মধ্যেও তাই তাই জিনিস দিয়ে, একই জিনিস দিয়ে তৈরি আছে। তাই জন্যই মহাজনরা বলেন যে যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে আমার দেহভাণ্ডে। কিন্তু বাবা, তাদেরকে তো আমাদের চিনতে হবে, জানতে হবে, শিখতে হবে যে আমাকে কী কী জিনিস নিয়ে আমাদের শরীর তৈরি আছে, কী কী জিনিস নিয়ে এটা সেগুলো সব আমাদের জানার দরকার, শেখার দরকার। শেখার আমাদের বহু কিছু বাকি আছে। শুধু যে এই যে মানে বইপত্র পড়ে যে একটু জ্ঞান লাভ করলাম, কেউ উকিল হলো, কেউ ব্যারিস্টার হলো, কেউ বড় বড় সব পুলিশ অফিসার, অমুক সমুক যত কিছু হলো বড় বড় অফিসার, কিন্তু সেই জ্ঞান কিন্তু শ্রেষ্ঠ জ্ঞান নয় বাবা। সেই জ্ঞান কিন্তু শ্রেষ্ঠ জ্ঞান নয়। শ্রেষ্ঠ জ্ঞান হলো যখন আমরা ভগবানকে, ঈশ্বরকে চিনতে শিখবো, জানতে শিখবো, যার কাছ থেকে, যার থেকে আমাদের উৎপত্তি, আমাদের উৎপত্তি কোথা থেকে? সেই পরমাত্মা ভগবানের থেকেই তো আমাদের সৃষ্টি, আমরা তো ভগবানেরই সন্তান। হুম, তো সেখান থেকে আমাদের সৃষ্টি, সেই পরম পিতা, পরম পিতাকে যদি আমরা, জগৎ পিতা, পরম পিতা ভগবান ঈশ্বর গোবিন্দ, তাকে যদি আমরা চিনতে পারি, তাহলেই তো আমরা আমাদের বাবাকে চিনতে পারবো না। পরম পিতা ভগবানকে যদি না চিনতে পারি, তাহলে তো আমরা তো পিতৃহীন। আমাদের এখানকার বাস্তব জগতে যে বাবা মা যা কিছু আমাদের সম্পর্কে স্থাপন করে দিয়েছে, এরা তো আমাদের এখানে এসে পাওয়া জিনিস, মানে এর তো এর এটা হয়তো আমরা সারাটা জীবন কাটাচ্ছি এইভাবে, কিন্তু এদেরকে চিনে জেনে, কিন্তু আসল আমরা কোথা থেকে এসেছি তাকে যদি না জানতে পারি, তাহলে পরে কিন্তু আমাদের মানে আমরা কিন্তু অজ্ঞই রয়ে যাব এবং জন্ম মৃত্যু চক্র থেকে বেরিয়ে যেতে পারবো না। হুম, জন্ম মৃত্যু চক্র থেকে পার হতে গেলে আমাদের মেডিটেশান করতে হবে এবং আত্মার দর্শন লাভের চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে আর বড় কথা।